Hello friends, welcome back to my channel Tunai official A G. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো কমেন্ট করে যে মন্দির কবে খুলছে, মন্দির কবে খুলছে। কারণ অনেকে, একজন আমাকে মেসেজ করেছে যে তার দিদির বাচ্চা হচ্ছে না, তার অনেক সমস্যা, তো দিদি আমি তাড়াতাড়ি যেতে চাই মন্দিরে। বাংলাদেশ থেকেও এরকম মেসেজ করেছো যে মন্দিরে আসতে চাই। তো বারবার একটা কথাই বলবো, মন্দির হচ্ছে ওই জায়গাতে কিন্তু এখনো খোলেনি। তোমরা নিশ্চয়ই আমার ভিডিও দেখেছো টুনাই অফিসিয়াল এজি চ্যানেলে যে মন্দিরটা খুলতে চলেছে কিন্তু মন্দির এখনো খোলেনি। মন্দির যখন খুলবে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া মঙ্গলা মায়ের নিজস্ব যে চ্যানেল আছে তার লাইভ হয়, লাইভে নিশ্চয়ই মা বলে দেবে যে কবে মন্দির খুলছে, তবেই তোমরা মন্দিরে এসো। কারণ বারবার আমিও গিয়ে দেখেছি ওখানে ভিজিট করতে গিয়ে মন্দির ভক্তরা আসছে, এসে ফিরে যাচ্ছে। তোমাদেরও তো মূল্যবান সময় বলো না, তোমরা এতটা সময় নষ্ট করে মন্দিরে আসছো, ও মানে তোমাদের একটা আশা আছে যে মন্দিরে এসে আমরা কিছু না কিছু পাবো, বা তোমাদের যে সমস্যা জর্জরিত রয়েছে সেই মুক্তি পাবে, এর জন্য আসতে চাইছো। আর তোমরা থাকতে পারছো না, মন্দির কবে খুলবে কবে খুলবে এটা নিয়ে করছো। তা বারবার বলবো মন্দির কিন্তু এখনো খোলেনি, মন্দির খুললে তোমরা তখনই এসো। আর অনুরোধ করছি এখন এসো না। হ্যাঁ, আরেকটা উপায় এটাই হচ্ছে যে তোমরা বাড়িতে বসে নাম জপ করো। তোমরা দেখেছো অনেক ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে দেখেছো যে বাড়িতে বসে নাম জপ করে কিভাবে উপকৃত হচ্ছে। হ্যাঁ, বিদেশ থেকেও অনেক ভক্তরা এসেছে, তারাও বলছে যে নাম জপ করে অনেক উপকার পেয়েছে। তাদের যাদের কর্ম হচ্ছিল না তার কর্ম পেয়েছে, যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হয়েছে শুধু নাম জপ করে। ক্যান্সারের রোগী ভালো হচ্ছে নাম জপ করে। আর এমনও হয়েছে যে উম বাচ্চা সমেত মাকে পাওয়া যাচ্ছে না, ভিডিওতে দেখেছো তোমরা হয়তো, সেই মা এবং বাচ্চা সমেত তাকে ফিরে পাওয়া গেছে। হাত জ্বলছে, আগুনে পুড়ে যাচ্ছে, সেই অবস্থাতে মায়ের নাম জপ করাতে হাত ঠিক হয়ে গেছে, ঝলসে যায়নি। বাড়ি পুড়ছে আগুনে, মায়ের ফটো ফটো যেরকম ছিল সেইভাবেই রয়েছে, আর অক্ষত রয়েছে মায়ের ফটো সমেত ভক্ত। তো বারবার একটাই অনুরোধ তোমাদেরকে যে তোমরা এখন মন্দিরে এসো না, বাড়িতে বসে নাম জপ করো। জয় Krishnakali মায়ের জয়। ভক্তি ভরে মন দিয়ে মাকে ডাকো, মাকে স্মরণ করে ডাকো, মা নিশ্চয়ই তার উপায় বের করবে। হ্যাঁ, আর তোমরা মন্দিরে আসার জন্য যে ছটফট করছো, তাড়াতাড়ি করছে মঙ্গলা মা, যে প্রসেস গুলো আছে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো, বিডিও অফিসে জানানো, তার জন্য তারা ছোটাছুটি করছে। এই কাগজপত্র যখন ক্লিয়ার হয়ে যাবে মন্দির তখনই হয়ে যাবে। মন্দির হওয়ার পর তোমরা এসো, এখন প্লিজ তোমরা কেউ এসো না, বারবার অনুরোধ তোমাদেরকে। বাড়িতে বসে তোমরা নাম জপ করো। হ্যাঁ, আরেকটা কথা, অনেকেই আমাকে কমেন্ট করো যে মঙ্গলা মা ভণ্ড, আর সবই এগুলো শেখানো, ভিডিও বানানো হচ্ছে এগুলো শেখানো ইয়ে। আচ্ছা তোমরা বলো না মঙ্গলা মায়ের কত টাকা আছে?
যে সে সবাইকে শিখিয়ে পড়িয়ে নিয়ে বলাবে যে বলো এই মন্দিরে এসে উপকার পাচ্ছ, Krishnakali মায়ের নাম জপ করে উপকার পাচ্ছ, এটা কি কখনো সম্ভব? তারা বিদেশ থেকে, আমেরিকা থেকে এসেছে, কানাডা থেকে এসেছে, উম তারা অনেক অনেক দূর দূরান্ত থেকে, অন্যান্য রাজ্য অন্যান্য দেশ থেকে তারা ছুটে আসছে মন্দিরে। তো তাদেরকে কি মঙ্গলা মা ফোন করে ডাকছে, বলছে যে আমার মন্দিরে এসো আর শিখিয়ে পড়িয়ে নিচ্ছে? এটা কি হয় কখনো? তোমরা একবার ভেবে দেখো তো। মঙ্গলা মা যে উপকার করছে, Krishnakali মা তাকে কৃপা করেছে। আর কৃষ্ণ বারবার একটাই অনুরোধ যে তোমরা ঘরে বসে নাম জপ করো, নিশ্চয়ই তোমরা উপকার পাবে। এত এত মানুষ যে উপকার পাচ্ছে এমনি তো নয়। তোমরা একটু মন ভরে ভক্তি করে ডাকো না, মাকে স্মরণ করে ডাকো না। আর মঙ্গলা মা তো বারবারই বলেন যে তোমরা খালি মাকে ডাকো, একশো আট বার ডাকো, যে যতটা সময় পাও তার থেকে। যখন বিছানায় বসে ডাকতে পারো, যখন ঘুমোতে যাবে, সকালে ঘুম থেকে উঠেও মাকে স্মরণ করবে, ডাকবে, স্নান করে উঠে যদি সময় পাও ডাকবে। তো সেই সময় মাকে নিয়ে ভাবো, যখন আর সংসারের কথা না, নিজের ছেলে মেয়ের কথা না, নিজের যে চাওয়া পাওয়ার কথা না, শুধু মাকে একটু ডাকো, মাকে ভালোবাসো, মা নিশ্চয়ই তোমাদেরকে কৃপা করবে। জয় Krishnakali মায়ের জয়। শুধু নাম জপেই, ভক্তি ভরে নাম জপেই কোটি কোটি মানুষ উপকার পাচ্ছে, মায়ের মন্দিরে ছুটে আসছে। তোমরা ঘরে বসে মায়ের ফটো স্থাপন করো, মায়ের ফটো প্রতিষ্ঠা করো, তারপরে মাকে ডাকো, মা নিশ্চয়ই সাড়া মিলবে, মা নিশ্চয়ই কৃপা করবে। একটাই বলবো, সকল সমস্যার সমাধান নাম জপ করেই হবে। তোমাদের ত্রিশূল ঠেকিয়ে মায়ের ফুল নিয়ে। আরেকটা কথা বলি, একজন আমাকে বারবার কমেন্ট করছে যে দিদি আমার দিদির বাচ্চা হচ্ছে না, তুমি তার জন্য খুব লাঞ্ছিত হচ্ছে শ্বশুরবাড়ি থেকে, তো তাড়াতাড়ি আমি মন্দির খুলে যেতে চাই। তো আমি তাকে একটা কথাই বলবো, ততদিন নাম জপ করো। আর হ্যাঁ, বাড়িতে যদি কোনো গাছ থাকে, জবা ফুলের গাছ, সেই জবা ফুলটা Krishnakali মায়ের নাম করে তোলো। Krishnakali মায়ের নাম জপ করতে করতেই ওই ফুলটা তুমি ধুয়ে একটু গঙ্গা জল দিয়ে শোধন করে খাও, দুটো করে জবা ফুল মায়ের নাম করে উপকার পাবে। আমার তো মনে হয় এটাই, কারণ আমি মন্দিরে গিয়ে শুনেছি মঙ্গলা মা বলেছেন অনেক ভক্তদেরকে যে মায়ের পায়ে জবা ফুল যদি শেষ হয়ে যায়, তোমরা যদি আসতে না পারো মায়ের মন্দিরে, তোমরা ঘরে যদি কোনো গাছ থাকে সেই জবা ফুল তুলে তোমরা খাও, মায়ের নাম করে খাও, ভালো করে ধুয়ে মায়ের নাম করে জবা ফুল খাও। আর না হলে বাজারে যদি কিনতে পাওয়া যায় জবা ফুলে, সেই জবা ফুলের মালা কিনে নিয়ে এসে তোমরা দুটো করে জবা ফুল করে খাও, Krishnakali মায়ের নাম করে খাও। ও মা, তুমি আমাকে কৃপা করো মা, ভক্তি করে মাকে স্মরণ করে ডাকো। এখন এই পর্যন্তই বন্ধুরা, আবার নতুন আপডেট তোমাদেরকে দেওয়া হবে, মন্দির খুললেই তোমাদেরকে আপডেট দেওয়া হবে।